হ্যাঁ এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আমি আছি মোটামুটি, মোটামুটি বলতে দু তিন দিন বেশ জ্বরে ভুগেছি আমি, তারপরে আমার বাবাই। তো কদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিলো না ঠিকভাবে, দুদিন তো আমি ঠিকভাবে মোবাইলটা যে ধরবো সে ক্ষমতাও আমার মধ্যে ছিল না। তো মানে ফোনের দিকে তাকাতে ফোনটা ধরেও দেখিনি। তো যাই হোক, আমার ব্লগও করা হয়নি, ওর জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে চলে এসেছি আবার একটা ছোট ব্লগ নিয়ে। তো কিছু পার্সেল চলে এসেছিলো, the moms কমের কিছু প্রোডাক্ট এসেছিলো, যেটা আমি কিনেছি আর কি। তো ফেস ওয়াশ ছিল, টোনার ছিল, তারপর একটা সিরাম ছিল, হুম এইগুলো দিয়ে এসছিলো। তো বাবাই বললো আমি খুলবো, তো খোলো। যাই হোক, তো শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। আর আমার থেকে না বাবাইয়েরও জ্বর জ্বর এসছে। ওর এই দুই দিন ঠিক ছিল, আজকের থেকে একটু জ্বর জ্বর, এবার কিছুই খেতে চাচ্ছে না। তো ফ্রুটস কেটে এনেছি, বলেছি লেবু কী খাবি দেখ, তো ড্রাগন ফ্রুটটা খাবে বললো, বললো ঠাম্মিদের কাছে রেখে দাও, আমি একটু পরে গিয়ে ঠাম্মিদের কাছ থেকে খেয়ে নেবো। এই ফল ড্রাগন ফ্রুটটা না দিদি দিদি বাড়ির থেকে এনেছি, ওদের গাছে হয়েছিল গাছের। তো দিদি বাড়ির ব্লগটাও আমার বেশ দেওয়া হচ্ছে না, কারণ ওটা এসডি কার্ডে ছিল, এসডি কার্ডটা একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য ওটা সাপোর্ট করছে না, ওটা আবার ঠিক করতে হবে, তারপরে ওই ব্লগগুলো আসবে। তো যাই হোক, তারপরে কর্তামশাইয়ের জন্য একটু ফ্রুটস নিয়ে চলে গেছিলাম দোকানে। তো দোকানে টুকটাক কাজ বাজ ছিল, সেগুলো করে দিলাম। অ্যাকচুয়ালি আমি মেন হচ্ছে গিয়ে জেরক্স, তারপর লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ, এগুলো হাতে ফর্ম ফিল আপ যেগুলো, এগুলো আমি টুকটাক করি। আর কর্তামশাই মশাই তো কম্পিউটারের কাজগুলো করেই। আর তারপরে দুপুরে আজকে মাছে ভাতে বাঙালি ছিল, মানে মাছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, লাল শাক দিয়ে মাছ দিয়ে ঝোল আর শাপলা ভাজা, সিম্পল রেসিপি। আর শরীর খারাপ এমন ছিল না, কোনো কিছুরই টেস্ট পাচ্ছিলাম না, এত বাজে লাগছিলো, মনে হচ্ছিলো কোনো খাবারে কোনো টেস্টই নেই। যাই হোক, কষ্ট করে তো খেতেই হবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে ডাক্তার ডাক্তার কাকা বলি, তো তোর তার বাড়িতে দেখো খুব সুন্দর চাষ, মানে উনি বানায় কিন্তু সব সময় যেরকম যখন যে গাছ হয় সেই গাছ লাগায়, আর প্রচুর পরিমাণে ফলনও হয়, মানে সুন্দর জায়গা, রোদও পড়ে। তো সেটা একটা ভিডিও করে নিয়ে এসেছিলাম। তারপরে বিকেলে অর্ণবকে, অর্ণব বলছিল মানে কী খাবে ভালো লাগছিল না, তো একটা ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমাদের ওষুধের ভাণ্ডার দেখো, হ্যাঁ এখানে শাশুড়ি, শ্বশুর, আমার বাড়ির এমনি নর্মালি সবসময় যেগুলো লাগে সেসব ওষুধ, এইসব ওষুধ এনেছে একবারে, তাই বের করছে। আর এদিকে মা গেছিলো একটু বাজারে, তো অর্ণবের শরীর খারাপ বলে ফুচকাটা আনিনি, ও ফুচকা আনতে বলেছিল, তো এগরোল নিয়ে এসেছিলো একটা। আর এই দেখো ওকে লিখতে দিয়ে গেছি, ও সব নাইনগুলো উল্টো লিখেছে। এখানে এইট নাইনটা ঠিক লিখেছে, তারপরে নাইনের ঘরে গিয়ে সবগুলো উল্টো উল্টো লিখেছে। আর কি করা যাবে, বললাম মুছে তাড়াতাড়ি ঠিক করো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের ধ্যান রেখো, টাটা।